হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশে দ্বিতীয়বারের মতো সরাসরি চায়না থেকে ইনপুট করা হলো চাইনিজ হাইগার একটি বাস। আমাদের দেশে প্রায় গত তিন বছরের মধ্যে এটাই হচ্ছে সর্বশেষ যেটা কিনা সম্পূর্ণ সিপিইউ একটি হাইগার বাস আমাদের দেশে সরাসরি চায়না থেকে আনা হয়। পূর্বে আমাদের দেশে সে যদি ট্রাভেলসে হাইগার মডেলের সম্পূর্ণ সিপিইউ বাস নিয়ে এসেছিল দুই ইউনিট, যদিও তার পরবর্তীতে যতগুলো এসেছিল সবগুলো কিন্তু সিগেডি, অর্থাৎ শুধুমাত্র সেসিসটি আনার পর আমাদের দেশে সে বাসগুলোর বডি তৈরি করা হয়। আমাদের দেশে বাইরের কান্ট্রিগুলোতে হুন্দাই, ম্যান, এসকানের মতো বিশ্ববিখ্যাত লাক্সারিয়াস ব্র্যান্ডের বাসগুলো কিন্তু বাইরের দেশ থেকে আসলো। এবার প্রথমবারের মতো হাইগার বাস নিয়ে আসলো হামজা এক্সপ্রেস নামে একটি বাস কোম্পানি। যদি আমাদের দেশে সর্বপ্রথম হাইগার ব্র্যান্ডের বাসগুলো দিয়ে সার্ভিস দিয়ে অপারেটর সে যদি ট্রাভেলসের হাত ধরে দেশে হাইগার বাসগুলোর আগমন ঘটে কিংবা তাদের বহরে এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক হাইগার বাস রয়েছে। তো প্রায় দুই বছর পর তৃতীয়বারের মতো নতুন বাস কোম্পানি হামজা এক্সপ্রেসের অপারেটর যারা কিনা প্রায় শুরুর দিক থেকে চাইনিজ হাইগার বাস দিয়ে সার্ভিস দিবে। তবে যদি হামজা এক্সপ্রেসের এই নতুন বাসটি এখন পর্যন্ত চট্টগ্রাম পোর্টে অবস্থান করছে, যদিও সেখানে কিছু আর কি দেখাশোনা করবে কিংবা বাসটির কাস্টম শেষ করে বাসটি কর্তৃপক্ষের হাতে আসবে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে বাইরের কান্ট্রি থেকে যদি আমাদের দেশে কোনো জিনিস কিংবা যানবাহন কিংবা কোনো যদি বস্তু আসে তাহলে সেটাকে কিন্তু কাস্টমার মাধ্যমে বাংলাদেশের অনুমতি সাপেক্ষে সেটাকে দেশের রাস্তায় চলাচলের অনুমতি দেওয়া হয়। যার কারণে বাইরের কান্ট্রিগুলো থেকে আসা চট্টগ্রাম পোর্টে এই সমস্ত বাসগুলোকে বেশ কিছুদিন প্রসেসিং অবস্থায় রাখতে হয়। যার কারণে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে বাস মালিকদেরকে অনেক সময় কিন্তু হয়রানির শিকার হতে হয়, যার কারণে বর্তমান সময়ে বাস মালিকরা বাইরের কান্ট্রিগুলো থেকে বাস আনা এতটাও সহজ মনে করে না। এবার আসা যাক আমাদের দেশে আসা নতুন এই হাইগার বাসটি সম্পর্কে কিছু তথ্য। যেমনটি আমি আপনাদেরকে বরাবরই পূর্বে বলেছিলাম যে হাইগার মূলত একটি বডি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এরা কোনো মূলত বাস তৈরি করে না। অর্থাৎ হাইগারের এই প্রতিষ্ঠানটি মূলত তাদের বাসের যে একটা মূল চেসিস কিংবা বডি সবকিছু কিন্তু তারা নিজেরাই তৈরি করে থাকে। পাশাপাশি বাসের যে মূল ইঞ্জিন সেটা কিন্তু তারা hino motors থেকে নিয়ে থাকে। বাংলা ভাষায় বলতে গেলে আমাদের দেশের ওয়ালটন প্লাজা কিংবা ওয়ালটনের পণ্যগুলোর মতোই কিন্তু এই হাইগার বাসগুলো আমাদের দেশে চলাচল করে থাকে, বডি প্রস্তুত করে থাকে আর কি হাইগার প্রতিষ্ঠান, ইঞ্জিনগুলো ব্যবহার করা হয় hino motors থেকে। তবে শুরুর দিকে যদি এই তথ্যটি আমাদের দেশের বাস মালিক কিংবা যারা আর কি বাস নিয়ে গবেষণা করে তারা অনেকেই জানতো না, যার কারণে তারা ভেবেছিল যে চাইনিজ বাস হয়তো আমাদের দেশে অনেক বেশি লাস্টিং করতে পারবে না। পরে যখন জানতে পারলো যে হিনো মোটরসের ইঞ্জিন এই বাসগুলোতে ব্যবহার করা হয় তখনই এই বাসগুলোর ব্যাপক চাহিদা বেড়ে যায়। তবে হামজা এক্সপ্রেসের নতুন সিবিইউ হাইগার বাসটি এখন পর্যন্ত পাবলিক সার্ভিস দিবে নাকি কোনো প্রাইভেট কাজের জন্য আনা হয়েছে তা এখনো জানা যায়নি। পাশাপাশি নতুন সিবিইউ হাইগার বাসটির ইঞ্জিন কিংবা প্রাইস, বাসটির ধারণ ক্ষমতা, হর্স পাওয়ার, কত স্পিডে বাসটি চলতে পারবে এ সমস্ত তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি। যদি পাই তাহলে আশা করবো আরো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। যেহেতু হাইগারের এই মডেলটি আমাদের দেশে এবারে সর্বপ্রথম এসেছে, আমাদের দেশে চলাচল করা অন্যান্য হাইগারের যে সমস্ত মডেল রয়েছে তার থেকেও কিন্তু এই বাসটির মডেল একেবারে আলাদা, যার কারণে আইডিয়া করে আর কি কোনো তথ্য দেওয়া যাচ্ছে না। তো আশা করা যাচ্ছে দেশে আসা হাইগার এই সিবিইউ মডেলের বাসটি খুব শীঘ্রই আমাদের দেশে সার্ভিস দিতে দেখা যাবে। দেশের পরিবহন জগৎ রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।